অনার্সের একটা স্টুডেন্ট যদি প্রাইভেট পড়ে তাকে পাশ করতে হয়, ওই অনার্স পড়ার আমার দরকার আছে বলে আমি মনে করি না। এটা একটা নিছক মস্করা। মাস্টার্সের একটা ছেলেকে যদি প্রাইভেটে অ্যাকাউন্টিং শিখতে হয়, তাহলে নিছক একটা এটা তামাশা আমাদের এই শিক্ষা। তো এগুলো আমাদের স্যাররাই তো উপহার দিচ্ছেন আমাদেরকে, নাকি আমাদের স্যাররা উপহার দিচ্ছেন না এগুলো? এখান থেকে যে প্রোডাকশন হচ্ছে, আমি রাজনীতিবিদ হিসেবে আমি যদি খারাপ প্রোডাকশন করি, আমাকে মানুষ খারাপ বলবে। আমাদের স্যাররাও যে প্রোডাকশনটা দিচ্ছেন, সেই প্রোডাকশন দিয়ে আমাদের যুবকরা যখন অনার্স মাস্টার শেষ করে, তখন তাদেরকে যদি বলেন তুমি কি চাকরি করবা, তো ও বলে যে চাকরি একটা হলেই হলো। যেই বলতেছে চাকরি একটা হলেই হলো, ধরে নেবেন ও আসলে কিছুই জানে না। এই জন্য ও ডিসাইড করতে পারতেছে না ও কি আসলে জানে, এবং বলতেছে একটা হলেই হলো, তাকে যাই দেন সে তাই করবে। তো এই হলো একটা শিশু থেকে আমাদের বেড়ে ওঠার একটা গল্প, যে এটা একটা কি বলবো মাকাল ফল বলি না, বাইরে সুন্দর কেমন কামড় দিলে এটা সবচেয়ে বিচ্ছিরি একটা ফল। তো আমাদের শিশুদেরকে নিয়ে যা এখানে হচ্ছে, এটা দেখতে সুন্দর কিন্তু ভিতরের পরিবেশটা অনেক বাজে আর কি। ধন্যবাদ সবাইকে।